কালকে আমাদের বাড়িতে অনুষ্ঠান ছিল, তো করছি আর কি, নবান্ন করছি। তো নবান্ন করলে যা অবস্থা হয়, কত বাসন কোসন, দেখো ঘরের অবস্থা দেখো, এগুলো আবার ঠিকঠাক করতে হবে। অনেক বাসন কোসন বার হচ্ছে। হ্যাঁ, আবার এই দেখো টমি বাসন কোসন এই যে এখানে রান্না হচ্ছে, এই দেখো এক গাদা বাসন, আবার হাঁড়ি টাড়িগুলো আছে, ওগুলো বার করা হয়নি। তো চলো মুখটা ধুয়ে নিই, এখনই উঠলাম আর কি। তো ইন্ট্রোটা এখনই দিয়ে দিই। Ad Anita ব্লগে সবাইকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করেছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রামের থেকে ভিডিওটা দেখছেন, আমি অনিতা। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমি অনেক ভালো আছি। তো তোমরা দেখতে থাকো, এখন আসি, অনেক কাজ আছে। টমিকে ঠান্ডা লাগাইছে বন্ধুরা, তার জন্য রোদে আনলাম একটু, একটু ওইখানে রোদ আছে। কাঁপতেছে, এদিকে সামনে দেখো কাঁপতেছে, কাঁপতেছে এই দেখো। আর দেখো ওকে কোলে নিলে কেমন করে নেয়, ঠান্ডা লাগাইছে, ঠান্ডা।
কালকে বাড়িতে নবান্ন ছিল, তো সেজন্য কিন্তু ওই তো অনেকগুলো বাসন কোসন বার হচ্ছে, তো বেলা করে মাজতেছি। মেয়েকে বললাম আমি মাজি, তুই ধুয়ে দে, অনেকগুলো বাসন হাঁড়ি করে বড় বড়, তো এর জন্য ওকে বললাম ও ধুয়ে দিচ্ছে। ও বলতেছিল মা ঠান্ডা লাগে, তো সেজন্য 9:30 10টা এদিকে আমি কিন্তু মাজতেছি। খাওয়া দাওয়া করে নিচে ভাত, কালকের আর কি বাসি ভাত ছিল, তরকারি সবগুলো আর কি বেঁচেছে, ভাত তরকারি যেগুলো রান্না করেছি সেগুলো বেঁচে গেছে, তো আমাদের হয়ে গেছে আর কি। তো ওগুলো আর কি খেয়ে দিয়ে তারপরে করতেছি। আর মেয়েকে বলতেছিলাম যখন তোরা ছোটো ছোটো ছিলিস তখন কিন্তু আমি খুব কষ্ট করে বাসন কোসন মাজতাম, যখন আমি বাসন কোসন মাজতে ধরি তোরা তখন কত কান্নাকাটি করতিস, আমার পিছনে এসে গলা ধরে ধরে উঠতিস, আর বলতাম যে একটু চুপ করে থাক আমি বাসন কোসনগুলো মাজি। দেখ এখন আমি যে দেখ বাসন কোসনগুলো মাজতেছি, তুই যদি ধুয়ে না দিস তাহলে দেখো লেট হয়ে যাবে, আর বাসন কোসনগুলো সাদা সাদার মতন হয়ে যায়। নেওয়ার মতন লোক ছিল না, আমি একাই মানুষ করছি, তাহলে দেখ আমি কত কষ্ট করেছি।
দেখো দেখো টমির কাণ্ড দেখো, কিভাবে ঘুমাইছে দেখো, ও পায়ের মধ্যে দিছে আর কিভাবে ঘুমাইছে দেখো। হ্যাঁ টমি উকুন ধরছে,
ঘুম যা ঘুম যা।
কি কাণ্ড এখন উঠলো, কি কাণ্ড টমি, টমি টমি কাণ্ড দেখছো? টমির মানে কি বলো তো, কি বলো তো, মোনা স্কুলে গেছে, স্কুল থেকে আসলো, আসার পরে যে ডাকলো আর কি, টমি টমি করে।
না না
ও কি চেঁচামেচি শুরু করেছে, একবারে কাউ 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 চুপ করতেছে।
নাহলে ঢালাবে উমা পালাবে না
হ্যাঁ, তারপরে ওখানে বাঁধা আছে, তো ও তখনকার কি করলো বলো তো, চুপ না বাবা বলি আগে।
কাই কাই করে ফেলে না রে।
তারপরে ও কি করলো বলো তো, ও মানে ওর কাছে গেলো, যাওয়ার পরে ও মানে কি যে করবে, জল খাবে না কি খাবে, ও মানে যাচ্ছে ওই দিক দিয়ে, আর ও কি করছে, পাটা ধরছে, এমন করে পাটা ধরে নিয়েছে, আর যেতে দেয় না। হ্যাঁ, তারপরে আমি বললাম ছেড়ে দে ওকে, ছেড়ে দে, তোর পিছনে পিছনে ঘুরবে। পরে এই যে ও ছেড়ে দিলো, পিছনে পিছনে ঘুরতেছে। পরে দোকানে গেল, দোকান থেকে ওকে নিয়ে গেল, আসলো। তারপর কান্নাকাটি, মানে যতক্ষণ ওকে মানে ওর কাছে যাবে না ততক্ষণ কান্নাকাটি শুরু করেছে। কি টমি কি কাণ্ড, মানে ও এত মায়া ধরেছে, এত মায়া ধরেছে, আর ওকে যদি কোলে নেওয়া যায় না, একবার পা মানে দাঁড়ায় যাবে এমন করে, মানে কোলে নিলে দাঁড়ায় যাবে। তোমরা তো দেখোই। তো দেখো এত একটা জীব যে কত মায়া ধরাতে পারে, একমাত্র মানে যারা জীব মানে লালন পালন করে তারাই জানে। ওকে আমার বাচ্চা মানুষের মতন করে মানুষ করতেছে। ওই তিনটে বাচ্চাকে সামলাইলাম, এবার আর একটা এখন বাচ্চা নিয়ে আসছি। তো এটাই আর কি। তো ওকে এখনও পটি করা, মানে ও মানে ওই সারাদিনে দুইবার তিনবার পটি করে এখন। কিছুদিন আগে দুইবার করতো, একবার করতো, এই ইদানিং থেকে খাওয়া মনে হয় বেশি হচ্ছে নাকি, দুইবার না তিনবার করে পটি করতো। তো ওরকমই আর কি। আমার মানে জীবজন্তুরও খুবই ভালো লাগে, আর যদি ঠিক মতন আমার কথা মতন যদি ঠিক মতন চলে আবার আমার খুবই ভালো লাগে। জীব বলো মানুষকেও বলো, আমি খুবই ভালোবাসি, কিন্তু আমার মা মতন যদি চলে বা আমার মনের দিক দিয়ে আমার মানে যার সাথে আর কি কথা শেয়ার করলে মানে সে আমাকে ভালো উপদেশ দিবে, পরামর্শ দিবে, তাহলে আমি তার সাথে কিন্তু ভালো মিশি। আর যদি আমার যদি যে কোনো একটা কথা বললাম, ও যদি অন্য কাউকে বলে, তাহলে কিন্তু আমি কিন্তু ওকে আমি আর ভালোবাসবো না, আর মিশবো ঠিক, কিন্তু সেরকম ধরনের না, তাকে আর কোনো দিন কিছু কথা বলবো না।
কি আছে চাবি
এমনিতেও মানুষকে আমি মানে অত সহজে বলি না মনের কথা। তো যদি আর কি মনে মনে মিল হয় তাহলে, আর তাও একটু কথা বলে দেখবো যে একটা কথা, যেমন একবার একটা কথা বললাম যে দেখি যে ও কেমন ধরনের, এই কথাটা কাউকে বলে নাকি।
না।
তো যদি না শুনি তাহলে বলবো, আর যদি শুনি এক মাস দেড় মাস অপেক্ষা করে থাকবো, যদি শুনি আর কি শুনি না আর কি, তাহলে জানি, আর যদি বলে তাহলে আর কোনোদিন কোনো কথা বলবো না। তো এরকমই।